নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে থেকে আমার পরীক্ষা শুরু হয়ে গেল। আমি আমি একটু একটু ভয় পাচ্ছি। তোমরা সবাই আমার পাশে থাকবে আর তোমরা সবাই আমার আশীর্বাদ দিও। সবাই আমার তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিয়া, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার করে দিয়া। বা আমি কেরম পরীক্ষা দেবো তোমরা সবাই কমেন্টে কমেন্ট বক্সে জান, কমেন্ট করে পাঠিয়ে দিও। টাটা।